লোকসভা ভোটে পরাজিত হওয়ার পরেও আগের মতোই বহরমপুরে তার উপস্থিতি জানান দিচ্ছেন প্রদেশ Congress সভাপতি adhir Ranjan Chowdhury. যেভাবে তৃণমূল সরকারের বিভিন্ন কাজের সমালোচনা করতেন, দলকে আন্দোলনের নির্দেশ দিতেন, একই ধারা বজায় রেখেছেন তিনি। কিন্তু প্রশ্ন উঠেছে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। নানা রকম জল্পনা ইতিমধ্যেই শুরু হয়েছে, সমাজ মাধ্যমে সেসব প্রকাশিতও হচ্ছে। বোঝা যাচ্ছে তার পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ কি হবে সেদিকেই তাকিয়ে রয়েছে বহরমপুর। তবে তিনি এখনো প্রদেশ Congress সভাপতিই রয়েছেন। বিরোধীদের বক্তব্য, রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক থাকতেই নানা ধরনের আন্দোলন করে চলেছেন অধীর। সেই রাজনৈতিক তৎপরতার সাম্প্রতিক উদাহরণ হলো বহরমপুর শহরে বেশ কিছুদিন ধরে চলা পানীয় জলের সংকট নিয়ে তার আন্দোলন। অধীর এই বিষয়ে জেলাশাসককে যেমন চিঠি দিয়েছেন, তেমনি তারই নির্দেশে শহর Congress নেতৃত্ব বহরমপুরের শহর বহরমপুর শহরে প্রতিবাদ কর্মসূচি করেছে। তার হয়ে নির্বাচনী কাজকর্ম করায় চোদ্দ জন পুরসভার কর্মীর বেতন স্থগিত করে দিয়েছেন বহরমপুর পুরসভা কর্তৃপক্ষ। এমনই অভিযোগ তুলে অধীর মুখ্য তোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে সেই সব কর্মীদের পাশেও দাঁড়িয়েছেন। তবে বহরমপুরের পুরপ্রধান তৃণমূলের নাড়ুগোপাল মুখোপাধ্যায় বলছেন যে ভোটে হেরে গিয়েও অধীর চৌধুরী বহরমপুরবাসীর কাছে প্রাসঙ্গিক থাকতে চাইছেন। তাই তিনি নিজেকে বহরমপুরের মাসিহা প্রমাণ করতে আমাদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলেছেন। তার দাবি, ভাগীরথীর জল ঘোলা থাকায় ও যান্ত্রিক গোলযোগের কারণে জল সরবরাহে সমস্যা হচ্ছে, সে কথা আমরা পুরসভা থেকে প্রচারও করেছি, সেটা নিয়েও তিনি রাজনীতি করছেন। পুরসভার তিপ্পান্ন জন কর্মীর পারফরমেন্স খারাপ, সেজন্য তাদের বেতন স্থগিত করে শোকজ করা হচ্ছে, সেখানেও তিনি রাজনীতি করতে চোদ্দ জন কর্মী তার হয়ে খেটেছেন বলে চিঠি দিয়েছেন। যে তিপ্পান্ন জনের বেতন স্থগিত করা হয়েছে তাদের অধিকাংশ তৃণমূলের সংগঠন করেন। প্রদেশ Congress এর সাধারণ সম্পাদক তথা বহরমপুরের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী বলেন, আমরা ইন্দিরা গান্ধীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারতে দেখেছি, সেখানে অধীর চৌধুরীও হেরেছেন, তা আমরা মেনেও নিয়েছি। হার জিত রাজনীতির অঙ্গ। শাসক দলের এই হার নিয়ে এত মাথা খারাপ হলো কেন তা বুঝতে পারছি না। তার দাবি, অধীর বরাবরই মানুষের কথা বলে এসেছেন। যখন সাংসদ ছিলেন তখনও তিনি মানুষের কথা বলেছেন, মানুষের কাজ করেছেন। এখন প্রাক্তন সাংসদ এখনো মানুষের কথা বলছেন। রাজনীতির মানুষের এটাই তো কাজ।